এটা জলে জলে ছবিটা।
অবশ করে দে পা।
আজকে আবার একটা নতুন মাছের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা সবাই এসেছি, তোমরা যেমন দেখতেই পাচ্ছ আমার বন্ধু বান্ধবরা রয়েছে। আজকে আমরা এই ভেড়িতে মাছ ধরবো এবং মাছ ধরার টোপ হিসাবে আমরা আজকে পাউরুটি ব্যবহার করবো এবং তোমাদের বড় বড় মাছ ধরে দেখাবো। আমরা আগের দিনে এই ভেড়িতে মাছ ধরেছিলাম এবং বড় বড় মাছও পেয়েছিলাম। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে আমার চ্যানেলকে তোমরা নিশ্চয়ই ভিজিট করো এবং সেই ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওটা শুরু করি। আজকে আমাদের নৌকাটা নেই, মানে আমাদের নৌকাটা জলের মধ্যে ডুবে গেছে, সেই কারণে আমরা আজকে এখানে দাঁড়িয়ে মাছগুলো ধরবো। আমাদের নামছি, নেমে দেখাচ্ছি। এখান থেকে নামাটাও কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়, কেননা পুরো খাড়া থাকার কারণে এখানে নামা সহজ না। অনেক কষ্টে নামলাম। আমরা এখন প্রথম টোপ ফেলতে যাচ্ছি, দেখি আমাদের প্রথম টোপে কোনো মাছ বাজে কি বাজে না। আশা তো করছি বড় মাছই পাবো, দেখি কটা মাছ পাই। আচ্ছা,
শিং শিং।
প্রথম মাছ আমাদের দেখো, পুরো দেশি শিঙি মাছ, বেশ বড় আছে, খুব ছোট না, খুব একটা বড়ও না। প্রথম মাছ আমরা পেয়েছি। এই মাছগুলো কিন্তু খুবই খতরনাক মাছ, কেননা এই মাছগুলোর কাঁটায় প্রচণ্ড বিষ থাকে। যদি কেউ একবার কাঁটা খেয়ে যায় বন্ধুরা, তো নিজের নাম ভুলে যাবে, মানে এত যন্ত্রণা করে মাছগুলো কাটাতে। খুব সাবধানে আমাদের ছাড়াতে হবে। আমাদের কিন্তু বড়শিতে ভালোই খাচ্ছে, মানে ফেলার সাথে সাথে মাছগুলো। ও ভাই, এই সাইজটা কিন্তু খুব একটা ছোট না বন্ধুরা, এটা কিন্তু বেশ বড় সাইজ আছে। তোমাদের বলেছিলাম টোপে টোপে মাছ ধরে দেখাবো, পরপর দুটো তবে দুটো মাছ পেয়েছি। দেখি আছে কটা মাছ পাই আমরা। তো বন্ধুরা তোমাদের কি মনে হচ্ছে কিরম মাছ পাবো? আমাদের মনে হচ্ছে
আজকে তো অনেক মাছ পাবো, যা মনে হচ্ছে, যা মাছ খাচ্ছে মনে হচ্ছে আজকে এক দেড় কিলো মাছ তো পাবোই।
ও ভাই,
দেখছিস, দেখ আমার কথা মিললো। এই দিয়ে এইটা
নিজের কাটা নিজেই।
নিচের কাটা বন্ধুরা নিজেরাই নিজেই খেয়ে গেছে। দেখো এই সাইডে দেখলে বুঝতে পারবে। আর এই মাছটা একটুখানি হ্যান্ডিক্যাপ মাছ আছে,
মাছটা একটু দেখাও,
মাছটা দেখা
এটা কিরকম হয়েছে?
দেখো একটুখানি মাছের আকৃতিটা দেখো। এটা যে স্পেশাল ব্রিডের মাছ, ওয়েস্ট বেঙ্গল ব্রিডের মাছ এগুলো। এটা এরমই হয়, এই মাছগুলো একটু আলাদা প্রজাতির মাছ।
বন্ধুরা, মাছটা
এই মাছগুলো বেশি দামে বিক্রি করা হয় মার্কেটে।
মাছটা বন্ধুরা মনে হয় পোলিওটা ঠিকঠাক খায়নি,
পুরো ইউনিক মাছ, একদম শেপটা দেখো তোমরা, মনে হচ্ছে
সিক্স প্যাক বেরিয়ে গেছে,
জিম ফিম করে এসেছে, পুরো খাঁজ বেরিয়ে আছে।
সিক্স প্যাক বেরিয়ে গেছে।
আলাদাই প্রজাতির মাছ এটা। দেখলি মাছেরাও মাছেরাও জিম করছে, কিন্তু আমরা করছি না,
এর জন্য আমাদের ফ্যামিলি প্যাক হয়ে যাচ্ছে।
এই জন্য ফ্যামিলি প্যাক হয়ে যাচ্ছে।
হুম, ভাই এই সাইজটা ভালো বড়,
এবার একটা বড় মাছ পেয়েছি, বড় শিঙি মাছ। তোমরা সাইজটা দেখো কতটা বড়।
ভালো বড়।
টোপে টোপে মাছ উঠছে, টোপে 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 মাছ উঠছে পুরো। যেটা তোমাদের বলেছি টোপে টোপে মাছ তুলে দেখাবো, সেটাই হচ্ছে। এখনো তো সবে শুরু হলো, এখনো তো অনেক মাছ ধরা বাকি আছে আমাদের। আমরা অলরেডি চারটে মাছ পেয়ে গেছি, আশা করি আরও অনেক মাছ পাবো। তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে দেখবে কতগুলো মাছ পেলাম। দেখো বন্ধুরা এর সাইজটা দেখো, বেশ বড় সাইজ আছে, কিন্তু মাছটা দুর্ভাগ্যবশত কীভাবে বেঁধে গেছে।
লেজে আছে একটা।
এই শিঙি শিঙি মাছ ধরা কিন্তু খুবই কঠিন বিষয়, কারণ এদের মা কাটায় প্রচণ্ড যন্ত্রণা করে। অলরেডি আমি একটা কাটা খেয়ে গেছি, আর বেশ যন্ত্রণাও করছে আমার এখন।
দেখি সে কাটা কিন্তু প্রচন্ড বিষ। এ খাইছে রে,
দেখাইছে ওই দেখো, একটু দেখা, ওইটা দেখা, ওইটা দেখা, একটু ধুবি না ওটা দেখা।
হাতটা দেখা, হাতটা দেখা।
আমার কাছে বন্ধুরা কাটা দেওয়া
গাইস এখানে অবস্থা দেখো, কাটা খেয়ে পুরো অবস্থা পুরো গেছে।
এ এখনই অবশ হয়ে যাবে। হাত দেখ,
ঝনঝনে ব্যথা করে,
দেখ না, ওর আঙুল এখনই অবশ হয়ে যাবে।
গাইস দেখতে পাচ্ছ কাটা খেয়ে একদম কি করে দিয়েছে ওকে।
রক্ত বেরাচ্ছে দেখো, রক্তটা বেরাচ্ছে দেখো, দেখো রক্ত। এই জলে বেরো, জলে চুবিয়ে রাখ, রক্ত বেরাচ্ছে দেখো।
ও আঙুল এখন অবশ হয়ে যাবে, কিছু
রোজই মাছে ওরে আঘাত দেয়।
অবশ করে দে পা, আর বিশ্বের মতন চলে।
বন্ধুরা, খুব ব্যথা করছে,
রিয়াকশন দেখো গাইস, এখানে আমার তো হাসি পাচ্ছে ওর রিয়াকশন দেখে, কিন্তু যে খেয়েছে সেই বুঝতে পারে।
এবার তুই নেমে ধর, যা তুই নেমে ধর।
দিয়ে ধরে নেবো,
নে নে নে, তেলা করছে মাথা।
এই চেপে ধরে যাবে, শিঙি মাছ মরে যাবে।
ফুলে গেছে রে, পুরো ফুলে গেছে।
কোন জায়গাটা? এই জায়গা, এই জায়গাটা তো
এটা ওরা ব্যথা, আগে একটা প্যারাসিটামল খাবি ব্যথার।
চেপে ধরে রাখো জানবো, চেপে ধরে রাখো।
দেখতে পারলে আমার হাতে শিঙি মাছের কাটা দেওয়ার কারণে আমি আর মাছ ধরতে পারছি না। আমার বন্ধু এখন মাছ হচ্ছে, তোমাকে আমি দেখাবো যে আমি আজকে কতগুলো মাছ পেয়েছি। এর মধ্যেও কিন্তু আমরা অনেকগুলো মাছ ধরে নিয়েছি, তোমরা দেখো। দেখো বন্ধুরা, আমরা আজকে কিন্তু অনেকগুলো মাছ ধরেছি। টোটাল আমরা আজকে একটা, দুটো, তিনটে,
আমার হাতটা হচ্ছে অবা বল বন্ধু, তুই ধরছিস শিপটা মাঝে সব চলে আসে।
চারটে, আর এই মাছগুলো ভেতরে ঢুকে গেছে,
মাছ দিয়ে গর্তের ভেতর ঢুকে গেছে।
ওঠো ওঠো। এই তুই জালের ভিডিও করছিস কিরে?
পাঁচটা। কোথায়
আবার খাইছে রে, আবার খাইছে।
আবার মাছ ধরতে গিয়ে আবার কাটা খেলাম আজকে। আর আজকে আমরা টোটাল এতগুলো মাছ পেয়েছি, আর প্রচন্ড ব্যথা করছে আবার।
দাঁড়া দাঁড়া ধর ধর, এই এখানে রাখলাম, এখানে রাখলাম।
হাত দেখা, হাত দেখা, হাত দেখা, হাত দেখা।
নিজেই ভিডিও কর আর নিজেই টান। এই জাল মারতে হবে না, জালে ভিডিও করতে হবে না, স্যার। ব্যথা বুদ্ধা পেয়ে।